পানীয় জল, রাস্তা ও লাইটের দাবিতে নুনি গ্রামের বাসিন্দাদের বিক্ষোভ। সোমবার সকালে বারাবনি বিধানসভার নুনিগ্রামের বাসিন্দারা তিনটে দাবি নিয়ে নুনিগ্রাম পঞ্চায়েতের দপ্তরে বিক্ষোভ দেখান এবং স্মারকলিপি জমা দেন। নুনিগ্রামের বাসিন্দাদের বক্তব্য, নুনিগ্রামের রাস্তার অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তৈরি হয়েছে। রাত্রে বোঝা যায় না কোথায় গর্ত, তার উপর রাস্তার লাইট নেই, অন্ধকারে যাতায়াত করতে হয় এবং তিন থেকে চার দিন অন্তর পানীয় জলের ট্যাঙ্কার পাঠানো হয়, তাও আবার রাত একটার সময়। তাই তিনটে দাবি নিয়ে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। সাত দিন পর পুনরায় তারা আসবেন রাস্তা কবে মেরামত করা হবে তা জানতে। নুনিগ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তিওয়ারি জানান, রাস্তা মেরামত করার জন্য অনেক পয়সার দরকার। তিনি বিডিওকেও পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিধায়ককে জানাবেন, তারা সিদ্ধান্ত নেবেন। পানীয় জল নিয়ে বিধায়ক পিএইচইর সাথে আলোচনা করে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করা হবে এবং বিদ্যুৎ দপ্তর থেকে পোল লাগাতেই এসে ফিরে গেছে, পোল না থাকলে লাইট লাগানোর জায়গা নেই। গ্রামবাসীদের সাথে আলোচনা করে সমস্যার সমাধান করা হবে।
যে আমরা রাস্তায় অবরোধ করব। আমরা এইবারে পারমিশন নিয়ে আসিনি, তা সত্ত্বেও তা সত্ত্বেও আমরা অবরোধ করেছি। তাই আমাদেরকে এই ডেটটি জানানো হয়েছে, এক সপ্তাহের মধ্যে আমাদের রাস্তার উন্নয়ন হবে।
আমাদের নুনি জিপির যিনি প্রধান শ্রী মাধব তিওয়ারি, উনি একদম সরাসরি এক থেকে দুই সপ্তাহ ঘোষণা করেছেন। ওনার সঙ্গে আমরা অনেক নেগোসিয়েশন করে আমরা এক সপ্তাহ টাইম নিয়েছি। উনি আমাদের একদম গ্যারেন্টি সহকারে বলেছেন যে এক সপ্তাহের মধ্যে যদি আমি স্যাংশন না করতে পারি, মানে উনি আমাদের বলে দিয়েছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। আমরা ওনাদেরকে শর্ত দিয়েছি যে এক সপ্তাহের মধ্যে আমাদের এই রাস্তা, আলো, পানীয় জল যদি আমাদের দাবি পূরণ না হয়, আমরা আরো ভয়ঙ্করভাবে এই রাস্তাতে আবার আন্দোলনে নামবো। সে এক সপ্তাহের মধ্যে আবার বড় ভয়ঙ্কর আন্দোলন হবে, আর সেটা হবে সমগ্র গ্রামবাসীর সাথে।
আপনার নামটা?
Suman Chattopadhyay.
Green Asansol, clean Asansol.
Road repairing করা,
ওরা এসেছিলো, জল তিনটা পয়েন্ট দিয়েছিল আমাকে প্রথমে, একটা জল, একটা লাইট আর একটা রোড। তো রোডের ব্যাপারটা আমরা আগে বলে দিয়েছি, এটা চলছে, যত তাড়াতাড়ি হোক রোডটা আমরা ক্লিয়ার করে দেবো। এবং আমাকে এটা তো পঞ্চায়েত ঠিক করতে পারে না, কারণ সামান্য টাকা নয়, অনেক টাকার দরকার। এটা আমরা বিডিও সাহেবকে বলা হয়েছে, আমাদের যিনি আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি তাকেও বলে দেওয়া হয়েছে, এবং আমাদের আমি এমএলএও জানেন, উনিও দেখছেন যত তাড়াতাড়ি হোক রোডটা করার বন্দোবস্ত।
ও জল নিয়ে।
জলের ব্যাপারে আমি বললাম, জলটা আমরা মিটিং করেছি পিএইচের সঙ্গে এবং আমাদের বিধায়ক তিনিও করেছেন, তো ওটা ব্যাপারে যত তাড়াতাড়ি হোক ক্লিয়ার করে দেবো ওরা।
লাইট।
লাইট লাইটটা তো ধরুন এরকম আছে, লাইট ওদের গ্রামে পোলগুলো সেদিন বসতে দেয়নি, পোলগুলো এসেছিলো পোল লাগাবার জন্য, ওরা অবজেকশন করেছে। এটা তো এটা তো আমাদের ওদের গ্রামের জমি, তা আমরা তো ওটা বসা বসাতে পারি না পোলগুলো। তো সেইটা নিয়ে দেখি করা কী করা যায়। ওখানে তো পঞ্চায়েত সদস্য আছে সুভাষ বাড়ি, ওকে নিয়ে আমরা আলোচনা করবো।
আপনার আপনার নামটা?
আমার নাম মাধব তারি, নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান।